স্বাগতম বন্ধুরা, আজকে আমরা পড়ব ত্রিপুরা বাংলা মিডিয়ামের পঞ্চম শ্রেণীর একটি বাংলা কবিতা রাম ভরতের মিলন। কবিতাটি লিখেছেন কৃত্তিবাস ওঝা। এই কবিতাটি পড়ার আগে আমরা জেনে নেব এর পিছনের কাহিনী এবং কবি কৃত্তিবাসের জন্ম পরিচয়। কবি কৃত্তিবাস ওঝা তিনি জন্মগ্রহণ করেন আনুমানিক 1381 খ্রিস্টাব্দে এবং মৃত্যু আনুমানিক 1461 খ্রিস্টাব্দে। তার জন্মস্থান বঙ্গদেশ। পরবর্তীতে তিনি বঙ্গদেশ ত্যাগ করে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ফুলিয়া গ্রামে বাস করতে থাকেন। তার পিতার নাম ছিল বনমালী ওঝা। তিনি বাল্মীকি রামায়ণের বাংলা অনুবাদ শ্রীরাম পাঁচালী রচনা করেন। এবার আমরা কবিতাটি যে পেছনে একটি কাহিনী রয়েছে এটি জেনে নেব। অযোধ্যার রাজা ছিলেন রাজা দশরথ। তার ছিল তিনজন পত্নী, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। তাদের সন্তান ছিল যথাক্রমে কৌশল্যার রাম, কৈকেয়ীর ঘরে ভরত, সুমিত্রার ঘরে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। তারা দুজনে ছিলেন যমজ ভাই। রাম ছিল সকলের বড়। দশরথ রামকে খুব ভালোবাসতেন, তার প্রিয় পুত্র ছিল এবং এই পত্নী তিনজনের মধ্যে কৈকেয়ী ছিল রাজা দশরথের প্রিয় পত্নী। এক সময় দেবাসুর যুদ্ধে শম্বরাসুরকে বধ করতে গিয়ে দশরথ ভীষণভাবে আহত হন। এই সময় কৈকেয়ী তাকে সেবা করেন, তাতে রাজা দশরথ খুব মুগ্ধ হন এবং রাজা যথাসময়ে কৈকেয়ীর দুটি ইচ্ছা পূরণ করার কথা বলেন। রামের রাজ্যাভিষেকে কৈকেয়ী দাসী মন্থরার ষড়যন্ত্রে কৈকেয়ী সেই ইচ্ছা প্রকাশ করলেন। প্রথমটি হচ্ছে রামের বদলে ভরত রাজা হবে এবং রাম 14 বছরের জন্য বনবাসে যাবেন। দশরথ অনিচ্ছা থাকা সত্ত্বেও তার এই বর পালন করেন, রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেন। কিন্তু ষষ্ঠ দিনেই রাজা দশরথ মারা যান। ভরত ভরত ছিলেন তার মামার বাড়িতে, সেই কথা জানতেন না। আর রাম যখন বনে যায়, সেই বনটা ছিল পঞ্চবটী বন। তার সাথে যায় তার পত্নী সীতা এবং ছোট ভাই লক্ষ্মণ। ভরত তার মামার বাড়ি থেকে এসে যখন এই ঘটনা জানতে পারে, তখন তার মাতা কৈকেয়ীকে অনেক বকাবকি করেন। তারপর ভরত তার বড় ভাই রামকে বনবাস থেকে নিয়ে আসার জন্য পঞ্চবটী বনে গেলেন। সেখানে গিয়ে রামকে অনেক কাকতি মিনতি করেন যাতে সে অযোধ্যায় ফিরে আসে এবং রাজকার্য পরিচালনা করেন। কিন্তু রাম তার পিতার আদেশে এসেছিলেন, 14 বছর পালন সম্পূর্ণ না হলে সে অযোধ্যায় ফিরবে না। শেষে ভরত তার যে রামের যে পাদুকা দুটি, হ্যাঁ, সেগুলি নিয়ে যাবার কথা বললেন এবং সেগুলি নিয়েই তার যে খড়ম যুগল সেগুলি নিয়েই অযোধ্যায় ফিরে গেলেন এবং সিংহাসনে সেই খড়মগুলি রেখে ভরত প্রজা পালন শুরু করলেন। এবার আমরা কবিতাটি পড়ব। রাম ভরতের মিলন, কবি কৃত্তিবাস ওঝা। ভরত কহেন ধরি রামের চরণ, কার বাক্যে রাজ্য ছাড়ি বনে আগমন। অপরাধ ক্ষমা করো চলো প্রভু দেশ, সিংহাসনে বসিয়া ঘুচাও মনক্লেশ। অযোধ্যা ভূষণ তুমি অযোধ্যার সার, তোমা বিনা অযোধ্যা দিবসে অন্ধকার। চলো প্রভু অযোধ্যায় লহ রাজ্য ভার, দাসবৎ কর্ম করি আজ্ঞা অনুসার। শ্রীরাম বলেন, তুমি ভরত পণ্ডিত, না বুঝিয়া কেন বলো এই নহে উচিত। মিথ্যা অনুযোগ কেন করো বিমাতার, বনে আইলাম আমি আজ্ঞায় পিতার। চতুর্দশ বৎসর পালিয়া পিতৃবাক্য, অযোধ্যায় যাইব আমি দেখিবে প্রত্যক্ষ। জোর হাতে ভরত বলেন সবিনয়, কেমনে রাখিব রাজ্য মম কার্য নয়। তোমার পাদুকা দেহ করি গিয়া রাজা, তবে সে পারিব আমি পালিবারে প্রজা। কবিতাটি এখানে শেষ।